এন্টারপ্রেনারশিপ শব্দটি ফরাসি শব্দ এন্টারপ্রেন্ডার শব্দ থেকে এসেছে, যার অর্থ হল নতুন সংস্থার ঝুঁকি গ্রহণে পারঙ্গম কোনো ব্যক্তি যিনি ঠিকাদার হিসেবে কাজ করতেন এবং লাভ লোকসানের ঝুঁকি বহন করতেন। একজন সফল উদ্যোগপতির মধ্যে যে তিনটি গুণের দরকার হয় তার মধ্যে হলো ডিভোশন, ডেডিকেশন এবং ডিটারমিনেশন। নতুন ও উন্নততর প্রযুক্তির সাহায্যে নতুন পদ্ধতিতে নতুন জিনিস তৈরি করার পদ্ধতি হলো উদ্ভাবন। এই প্রয়াসে স্কুল অফ প্রফেশনাল স্টাডিজ বহুদিন ধরেই তাদের বিভিন্ন বিজ্ঞানভিত্তিক স্বনিযুক্তি উদ্যোগ উন্নয়নমূলক বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোগপতি তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। আসুন আমরা মুখোমুখি হই কয়েকজন সফল প্রতিষ্ঠিত উদ্যোগপতির, যারা তাদের কর্মময় জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা আমাদের শোনা।
আমরা ধরুন সারা পশ্চিমবঙ্গে এবং প্রচুর Successfull Entrepreneur আছে। আপনি একজন খুবই প্রতিষ্ঠিত শিল্পোদ্যোগী এবং আপনার বিভিন্ন রকম মানে আমাদের যে ক্লাসেও আপনাকে পাই, আপনার সব রকমের সহযোগিতা আমাদের সংস্থাগুলো পায় এবং আপনার মাধ্যমে প্রচুর ছেলে মেয়ে কিন্তু আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় উন্নতি করছে। তা আমরা এসেছি আপনার এই উদ্যোগকে বা আপনার কারখানার সেট আপটাকে আমরা 36টা ইঞ্জিনিয়ারিং কলেজের ছেলে মেয়েদের মধ্যে এই সেট আপটা তুলে ধরতে, যাতে তারা একটু উদ্যোগপতি হতে চায়। সেই কারণেই আমরা কিছু আপনাকে আজকে একটু আলোচনা করব যে আপনি আপনার শিল্প প্রতিষ্ঠানের নাম বা সেই সম্পর্কে কিছু কথা বলবেন।
আমার শিল্প প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাইকোকেম ইন্ডাস্ট্রি। এই কারখানা 1978 সাল থেকে শুরু হয়েছে, আজও চলছে। মোটামুটি 30 বছর বয়স হয়ে গেল।
আমি আমার জীবন শুরুতে বছর পাঁচেকের মতন চাকরি করেছি ইন্ডাস্ট্রিতে, রেলিক্স গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে করে। তারপর আমি আমার নিজের শিল্প উদ্যোগ শুরু করব বলে সুদূর গুজরাট থেকে পশ্চিমবঙ্গে চলে আসি 78 সালে, এবং 78 সাল থেকে আমি এই ব্যবসা চালিয়ে যাচ্ছি এখানে, এই জায়গাতে। আমার মেইন প্রোডাক্ট হচ্ছে সোডিয়াম হাইপোক্লোরাইট
সব কেমিক্যাল আর
কেমিক্যাল। এটা সাধারণভাবে তো ব্যাপক মার্কেট আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে ইয়েটা হয়, তবে মেনলি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে খুব বেশি ব্যবহার আছে, যেটা আজকে সরকারও সব জায়গায় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করছে এবং জলের উন্নতির জন্য, জলধারার উন্নতির জন্য সরকার নিজে থেকেই খুব উদ্যোগ নিয়ে নেমেছে। শুধু এখানে নয়, পশ্চিমবঙ্গের বাইরে তো কাজ হচ্ছে। তো 30 বছর হলোই ব্যবসা নিজের হাতে করা, টেকনোলজিও নিজের।
আপনি একজন খুব মানে প্রতিষ্ঠিত শিল্পোদ্যোগী আপনার,
প্রতিষ্ঠিত কিনা জানি না, প্রতিষ্ঠিত কিনা জানি না, তবে চলছে, শিল্পটা চলছে।
এবং শিল্পোদ্যোগ ভাবনায় আপনার ছেলেমেয়েরাও যথেষ্ট নাম করে যে আপনি বিভিন্নভাবে তাদের ইন্সপায়ার করেন, সহযোগিতা করেন। এছাড়া আপনি সমাজসেবার সঙ্গেও যুক্ত, আপনি সার্ভিস মেলা এবং প্রচুর হাজার হাজার মানুষের আপনার দ্বারা উপকারও হয় সমাজে, এটা আমরা জানি, আমরা স্থানীয় আপনার সম্পর্কে সবসময় জানি। তা আমরা অ্যাকচুয়ালি বলতে চাইছিলাম চাকরি করতে চাই, ধরুন আপনি তো একজন গুণী ব্যক্তি, আপনি প্রচন্ড গুণী ব্যক্তি, কিন্তু আপনি চাকরি না করে, বাঙালি তো আমরা জানি ব্যবসা করতে চায় না, তাহলে চাকরি আপনি না করে, চাকরি ছেড়ে আপনি যে ব্যবসায় এলেন, তা এখনকার যারা শিক্ষিত ছেলে মেয়ে তারাও কি চাকরি না করে ব্যবসার দিকে বা ব্যবসামুখী হবে, সেই সম্পর্কে আপনার একটু যদি কিছু বলেন ছেলে মেয়েদের।
আমরা যে সময় ব্যবসা শুরু করেছি সে সময়টা একরকম ছিল, আজকে 30 বছর পরের সময়টা আরেক রকম। মানে 2000 সালের পর থেকে একটা হাইটেক ব্যাপার এবং একটা সর্বদাই নিউ টেকনোলজির ব্যাপারে দেশ এগিয়ে চলেছে এবং সেই সঙ্গে আমরাও এগিয়ে চলেছি। তবে এটা ঘটনা যে বাঙালিরা একটু ব্যবসা থেকে সরে যাচ্ছে, আগেও ছিল, এখন ইদানিং সরকারের প্রচেষ্টায় হোক বা নিজেদের চাপে হোক, যেভাবেই হোক তারা ব্যবসার দিকে আসছে। এটা একটা ভালো দিক সমাজের দিকে। আর এটাও সত্য যে ব্যবসা দরকার, বাণিজ্য বসতে লক্ষ্মী, ব্যবসা দরকার। এবং এত শিক্ষার উন্নতি হচ্ছে এবং এত টেকনোলজির উন্নতি হচ্ছে, একে যদি ব্যবসা শিল্পে, বিশেষত শিল্প মাধ্যমে যদি একে বিকাশ না করা যায়, তাহলে তো আমাদের দেশ পিছিয়ে পড়বে। অন্যান্য উন্নতিশীল দেশের তুলনায় আমাদের দেশ পিছিয়ে পড়বে।
ক্ষুদ্র শিল্পই আমাদের অর্থনীতির আর কি বুনিয়াদ বলতে চাইছেন আর কি, এটাই তো সেটাই আপনি।
না, এটা তো সর্বদাই ক্ষুদ্র শিল্প বৃহৎ শিল্পকে সর্বদাই যোগান দিয়ে যায় বরাবর। আমাদের দেশে ক্ষুদ্র শিল্পটা,
আপনি তো এখন যদি চাকরি করতেন, ধরুন আপনি যে সময় লেখাপড়া থেকে বা একাডেমিক কেরিয়ার থেকে বেরিয়েছেন, আজকে আপনি কিন্তু একটা বিরাট পজিশনে থাকতেন, মানে ধরুন গভর্নমেন্ট লেভেলে একটা বড় পজিশন হোল্ড করতেন। কিন্তু আপনি সেই চাকরিটা নিশ্চিন্ত জীবন ছিল, গাড়ি বাড়ি সরকারি আবাসন সবই পেতেন আপনি, কিন্তু আমি জানি যে এত বড় সুযোগ পেয়েও আপনি চাকরি ছেড়ে দিচ্ছেন, মানে চাকরি করেননি। চাকরি না করে আপনি কিন্তু ব্যবসা করছেন এবং আপনার মাধ্যমে খালি ছেলেরা কিন্তু উদ্যোগী হচ্ছে না, আমি জানি যতটুকু যে আপনার মাধ্যমে প্রচুর ছেলে মেয়ে আজকে কিছু উপার্জন করতে পারছে। আপনি তাহলে চাকরি ছেড়ে এই জায়গাটায় এসছেন, আমরা জানি যে সমাজের বিরাট কাজ হচ্ছে, কিন্তু আপনি কেন তাহলে নিশ্চিন্ত জীবনটা ছেড়ে ব্যবসা শুনে যে টেনশন, প্রচন্ড চাপের মধ্যে থাকতে হয়, এটাকে বেছে নিলেন?
প্রশ্নটা তো করেছ ঠিক আছে, ব্যবসা মাথায় ছিল বরাবর, একটা ব্যবসা করব, শিল্প করব, ব্যবসা মানে ইন্ডাস্ট্রি, নিজের কিছু করব, নিজের মানে নিজের উৎপাদনমূলক কিছু একটা তৈরি করব। তো সেটা করতে পেরেছি ভগবানের অশেষ কৃপা এবং তোমাদের মতন স্বজন ব্যক্তিদের আশীর্বাদ বলো, দয়া বলো, আমার প্রতি ভাব ভালোবাসা বলো, যাই বলো না কেন, তার মাধ্যমে একটা কিছু খাড়া করেছি, চলছে।
ক্রিয়েটিভিটি
তার ভেতরে তো আপস অ্যান্ড ডাউনস আছেই।
আছে।
হ্যাঁ, চাকরিতে নিশ্চিত জীবন পাওয়া যেত, এটা ঠিক কথা, কিন্তু এত সেবা করা যেত না যেভাবে সেবা করছি।
এই এতগুলো ছেলে সন্তান
আর আমি তো আমার পৈতৃক জমিতে করছি, মানে আমার পরম পিতৃদেব এই ব্যবসায় কিছুটা অনুদান আছেন বই কি, কারণ তার জমির ওপর আমি কারখানা শুরু করি। তিনি যদিও আমাকে এসব দিয়ে গেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে যখন সবাই ভয় পায় চাকরি ছেড়ে ব্যবসায় আসতে, সেখানে আমি চাকরি ছেড়ে ব্যবসা করে হ্যাঁ একটা মানে বলবার মতন, তোমাদের একটা জিজ্ঞাসা করার মতন কারণ থাকতো।
আজকে একটা জায়গায়
তো যাই হোক, ব্যবসা করে যা পেয়েছি তাও তো চাকরি করে পাওয়ার থেকে তুলনামূলকভাবে কম কিছু নয়। আমার তো সবই আছে, ঘর, দোর, সংসার, ধর্ম,
একটা সময় কি সমস্যার সম্মুখীন হয়েছেন সেই সময়?
সবই আছে। আর এই যে সমস্যা, সমস্যা তো থাকবে। আমাদের বিশাল দেশ, ভারতবর্ষ বিশাল দেশ, আর সব জায়গায় যে সমস্যা মুক্ত তা তো বলা যায় না। সমস্যা তো অনেক আসবে, অনেক যেত, সমস্যাকে কাটিয়ে ওঠাটাই হচ্ছে ব্যবসার আর একটা অঙ্গ, জীবনের আর একটা অঙ্গ। যে চাকরি করে তার জীবনে সমস্যা নেই এই কথাটাও সত্য নয়, তাকে বহু সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। যত ওপরের লেভেলে চাকরি হয় তত তো সমস্যা আরো বেশি হয়, এটা তো একদম সত্য। আমাদের তো দৈনন্দিন সমস্যা আছেই। প্রোডাকশন মানেই হচ্ছে উৎপাদন, উৎপাদন মানেই হচ্ছে এইখানে অসুবিধে ওখানে অসুবিধে, এটা বন্ধ আছে ওটাকে চালু করো, ওটাকে খুলে দিতে হবে, না খুললে ওটার অবস্থা ভালো হচ্ছে না। সবকিছু একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মাত্রায়, নির্দিষ্ট উষ্ণতায়, নির্দিষ্ট চাপে সবকিছু ভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। তো চলছে, আজ বিগত 30 বছর ধরে চলছে। আমার সঙ্গে যারা যুক্ত এরকম অনেক উৎপাদনমূলক কারখানাও চলছে। আমার অনেক বন্ধু বান্ধব তারাও আমাকে দেখে এগিয়ে এসছে, এগিয়ে এসে তারাও কারখানা করেছে। তবে হ্যাঁ, আমার মাধ্যমে অনেক বেকার ছেলে, সে বজবজ থেকে আরম্ভ করে বহরমপুর পর্যন্ত, পশ্চিমবঙ্গের দুর্গাপুর পর্যন্ত এগিয়ে চলেছে।
সে আমরা তো জানি, আমরাও অনেক সহযোগিতা পাই আপনার কাছে, কারণ আপনি বহু মানে আমরা যখনই ডাকি, যেমন এই এখানেও আমরা বিভিন্ন ক্লাসে আপনাকে পাবো আশা করছি। আচ্ছা, আপনার উদ্যোগে মোটামুটি তাও কি কি যন্ত্র লাগে একটু যদি বলেন, কি কি যন্ত্রপাতি?
আমাদের তো কেমিক্যালস এর ব্যবসা, কেমিক্যালস এর যা যা লাগার মধ্যে কেমিক্যালস পরিমাপ করবার জন্য একটা ছোটখাটো সেট আপ ল্যাবরেটরি থাকে, মাপ করবার যন্ত্রপাতিগুলো থাকে, আর বিভিন্ন মানের উৎপাদনমূলক যে বিভিন্ন মান, মানে গ্রেডেশন অফ the chemicals বা কোয়ালিটি অফ the chemicals বলতে যা বোঝায়, সেগুলোকে আনতে হয়, নিয়ে এসে বাজার চাহিদা অনুযায়ী আমাদের সেগুলোকে ছাড়তে হয়।
আপনার তো স্পেশাল পার্মানেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ধরুন সরকারিভাবে আপনি কোনো সহযোগিতা নিয়েছেন কোনোদিন বা কিরকম নিয়েছেন?
না, আমি সরকার থেকে কোনো আর্থিক সাহায্য বা সরকারের কোনো প্রতিষ্ঠানে সাপ্লাই এই ধরনের এই ব্যবসায় এখনো পর্যন্ত নিইনি।
প্রয়োজন হয়।
পরবর্তীকালে যদি নেবার প্রয়োজন মনে করি তো যাবো, এখনো পর্যন্ত প্রয়োজন হয়নি।
তা আপনার এখানে দক্ষ অদক্ষ মিলিয়ে মোট কতজন শ্রমিক আজ কাজ করছে এখন?
যখন কারখানাটা খুব ভালো চলছিল তখন তো 12 জন 14 জনের মতন ছিল, এখন 8-9 জন আছে, 8-9 জন আছে।
আগামী 5 বছরে আপনি নতুন কি করতে চাইছেন? আগামী 5 বছরে
এক্ষুনি কিছু বলা যায় না, কারণ আজকের দিনের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, একটা বিশাল অর্থনৈতিক ডামাডোলের সময় চলছে সারা বিশ্বে, তো সেখানে এখন কোনো কিছু কমিট করাটা ঠিক উচিত যোগ্য হবে।
টেকনোলজি যেমন আসবে সেইভাবে
যেরম যেরম ডেভেলপ করবার সুযোগ পাবো, সময় পাবো, সেই অনুযায়ী এগিয়ে যাব। এরপরে তো আমার ছেলেদের সময়, তারা এসে ধরবে। আর
মানে ব্যবসায় তো একটা আছে ডাইভার্সিফিকেশন, একই প্রোডাক্ট দীর্ঘদিন ধরে তো চাহিদাটা কমিয়ে দিতে পারে।
সেগুলো তো সময় সময় মতন করে থাকি বা হয়, আসে যায়, এ তো আসে।
যাই হোক, আপনার খুব ব্যস্ততার মানে মধ্যেও এতটা সময় আপনি আমাদের দিলেন, তার জন্য আমরা আমাদের স্কুল অফ প্রফেশনাল স্টাডিজ পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। শেষ বক্তব্য রাখবো, আপনি আমরা এই বর্তমানে 21শে জুলাই থেকে আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডাইরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশনের পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গের 36টা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে আমরা এই উদ্যোগ উন্নয়নমূলক শিক্ষা প্রচারে যাব। আপনিও আমাদের সহযোগিতা করবেন এবং সেই 36টা কলেজে আমরা এই আপনার বার্তা পাঠাবো। আপনি তাদের উদ্দেশ্যে, তাদের ইনোভেশনের ব্যাপারে, তাদের উৎসাহের ব্যাপারে আপনি তাদের ছোট্ট করে কিছু বলুন।
কর্মই জীবন, এইটা বলতে হয়। পরিশ্রমের কোনো বিকল্প নেই, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, এবং এই পরিশ্রম না করলে কোনো কিছু খারাপ হয় না। একটা মাকে প্রচন্ড পরিশ্রম করে তার শিশুকে বড় করে সমাজের বুকে প্রতিষ্ঠা দিতে গেলে তার